হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে হঠাৎ করে চলে গেলাম একটা ফার্নিচারের দোকানে। তো ফার্নিচারের দোকানে গেলাম, একটা আলনা নেব আর একটা ফ্যান। মানে ঘরে যে ফ্যানটা আছে ওটা মানে সিলিং ফ্যান নষ্ট হয়ে গেছে একটা রুমের, আর একটা রুমের তো আছে একটা স্ট্যান্ড ফ্যান আছে, ওই স্ট্যান্ড ফ্যানে হাওয়া অতটা ভালো লাগে না, তো ফ্যান আগেই নেওয়া হয়ে গেছে। তো তারপরে চলে গেলাম একটা মানে আলনা দেখার জন্য। আলনাটা দেখছিলাম, ওই যে এই যে দেখো এই আলনাটাও দেখছি, আবার নিচে একটা আলনা আছে ওটাও দেখছি। আর শুধু আমি একা যাইনি, আমার সাথে বাবা, মানে বাড়ি থেকে তো একাই গেছি। তারপর ওখানে গিয়ে বাবার সাথে দেখা হয়েছে, বাবাকে বললাম চলো তাহলে একটা আলনা আর ফ্যান নেবো। বাবা বললে ঠিক আছে চল যাই দিয়ে আসবো নে। তারপর ওই যে দেখো ওই যে দোকানটা, আরও মানে দোকানে গেলে পরে কত জিনিস দেখো দেখার মতো, মানে যত একটা নে জিনিস তো একটাই নেব, তারপরে আবার কত জিনিস দেখো, দেখে এতটা ইচ্ছা করে যে সবগুলোই নিয়ে নিই, কিন্তু সামর্থ্য তো আর নেই যে একসাথে তো আর সব নেওয়া সম্ভব হয় না। তারপরে দেখে দেখে একটা আলনা পছন্দ হলো। তারপর ওই যে দেখো ম্যানেজারটা কোথাও যেন গেল, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তারপরে এসলো, আমি বিল টিল দিয়ে তারপরে এই যে আলনাটা ধরে এই যে উপরে উঠে বাবা বাঁধছে, বান দিচ্ছিলো। তো তারপর বিরিয়ানি আর মাজা নিয়ে মানে অটোতে উঠে পড়েছি। আর বাড়ি এসে এই যে বাবা আর আমি, সাথে আমার ছেলেও আলনাটা ধরেছে, ধরে ঘরে নিয়ে এসেছি। তারপরে এসে এই যে বিরিয়ানিটা বা প্লেটে ঢেলে খাচ্ছিলাম। আর তারপর মাজাটা তো আগেই খাওয়া হয়ে গেছে, সেটা শেয়ারই করা হয়নি। আর আমার ছেলে এদিকে মানে আলনাটা দেখে খাওয়া দাওয়া ভাত দিয়ে আলনার উপরে বসে আছে। আরে বাবাকে দিয়ে দিয়েছি বিরিয়ানি, আর আমিও একটু খাচ্ছিলাম, মেয়েও খাচ্ছিলো। তারপর আবার দুপুরের টাইম বাবাকে ভাত দিয়েছি, আর আমি ওদের জন্য ভাত নিয়ে এসে বসে আছি, ওদেরকে খাওয়াবো বলে। আর ওরা আলনা থেকে কিছুতে নামছিল না। আর তো এই যে বাবা এখানে ভাত খাচ্ছিলো, আর এদিকে আর এই যে দেখো এই প্যানটা নিয়ে এসেছি। আর হচ্ছে ওই রুমের ওই যে সিলিং ফ্যানটা নষ্ট হয়ে গেছে, চলছে না। আর এই ফ্যানটা গেল বার নিয়ে এসেছিলাম, তো এবার আরেকটা নিয়ে এসেছি। আর এই যে এখানে স্ট্যান্ড ফ্যান। তো আজকের মতো এখানেই, টাটা।